এই রেসিপিটা যদি থাকে পাতে আর কিছুই লাগবে না। চিকেনের এই দুর্দান্ত স্বাদের রেসিপি এত সহজভাবে বানানো যায়, রেসিপিটা না দেখলে বন্ধুরা বিশ্বাসই করবেন না। মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। তো চলুন রেসিপিটা আমি কিভাবে বানালাম তো সবার সাথে শেয়ার করলাম। আর এই রেসিপিটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনি সব কিছুর সঙ্গে একটা রেসিপি দিয়েই আপনি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো এখানে আমি কিভাবে বানালাম রেসিপিটা দেখার সবাইকে অনুরোধ রইল। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। এখানে নিয়েছি কিছু পাকা লঙ্কা, নিয়েছি কাজু, চারমগজ, পোস্ত, টক দই, পেঁয়াজ, বেসন আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। প্রথমে আমি এখানে দুটো পেঁয়াজ, কিছু পাকা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। এখানে আমি কিছু পেঁয়াজ মানে হচ্ছে দুটো পেঁয়াজ আমি এখানে ভেজে নিয়েছিলাম, এটা একটা এটাও একটা পেস্ট বানিয়ে নেব ঠান্ডা হয়ে গেলে। তো পেঁয়াজ ভাজাটাও আমি দেখিয়ে দিয়েছি। এবার চলুন আমি এটা ম্যারিনেট করি। প্রথমে আমি পাকা লঙ্কা দিয়ে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম, দুটো পেঁয়াজ, সেটাই প্রথমে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি এখানে এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি দু চামচ আদা বাটার পেস্ট। আর খুব সহজ সিম্পলভাবে এই রেসিপিটা বানানো হয়ে যায়। হাফ বাটি টক দই নিয়েছিলাম আমি, সেটাও আমি দিয়ে দিলাম। চার মগজ পোস্ত, কাজু একসঙ্গে বেটে নেওয়া মশলাটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে তিন চামচের মতো ছিল। ছোটো যেই কাঁচের বাটিগুলো থাকে আমি এখানে সেই বেসন বেসন নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এক চামচ জিরে, এক চামচ ধনে পাউডার দিতে হবে বড় চামচের। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দেবো আমি। কাঁচের যেই বাটিগুলো থাকে সেই বাটির এক বাটি থেকে একটু কম। ঝাল লঙ্কাটা দিতে হবে হাফ বাটির মতো, কাঁচের যেই ছোটো বাটি সেই বাটির হাফ বাটি। ঝালটা আপনারা পরিমাণ মতো বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। যেহেতু আমি এক কেজি চিকেন বানিয়েছিলাম সেই পরিমাণে আমি লবণটা দিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো রিফাইন তেল, মানে সাদা তেলটা আমি দিলাম। এই রেসিপিটায় সাদা তেল আর ঘি দিয়ে রেসিপিটা বানাবো। পেঁয়াজটা বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা, ভাজা পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিয়েছি।
পাশে আমি মশলা ধোয়া যেই প্রত্যেকটা বাটির যে মশলা ধোয়া জল জলটা ছিল সেই জলটাও কিন্তু একটু অল্প পরিমাণে ছিল, সেটা পাশে রেখে দিয়েছি, সেটাও কিন্তু আমি ফেলে দেবো না, সেটাও কিন্তু এই রেসিপিটায় আমি ব্যবহার করে নেবো। এবার সব কিছু দেওয়ার পর এই চিকেনটাকে কিন্তু ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়া জল। দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশানোর পর আমি এখানে দেবো সানরাইজের গরম মশলা। আর এই মশলাটা আমাকে দিয়েছিল জি বাংলা থেকে, তো সেটা আমি এটা এই এই রান্নার রেসিপিটা এই প্রথম ব্যবহার করছি, তাই সবার সাথে একটু শেয়ার করলাম। এক চামচের মতো সানরাইজের এই গুঁড়ো মশলাটা আমি ব্যবহার করলাম। সানরাইজের মশলা কিন্তু রেসিপিতে মানে যে কোনো রেসিপিতে দিলে খেতে কিন্তু দুর্দান্তই হয়। তো এটা এইভাবে আমি কিন্তু এক ঘন্টা রেখে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আমি এখানে সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে দু চামচ ঘি। ঘিটি ঘিটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। এক ঘন্টা পর ফিরে এসে দেখলাম চিকেনটাকে কিন্তু আমি ভালো করে আবারও কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে ঘি যখন তেলটা গরম হয়ে যাবে তখন আস্তে আস্তে করে চিকেনটাকে দিয়ে দিতে হবে। বেসনটা দেওয়ার জন্য এর বান মানে এ এটা কিন্তু খুব একদম চিকেনটা টাইট থাকবে, মানে চিকেন থেকে কোনো রকম জল কিন্তু ছাড়বে না, দেখবেন। এইভাবে চিকেনটার এক পিঠ হয়ে যেতে আর এক পিঠ আস্তে আস্তে এভাবে উল্টো দিতে উল্টে দিতে হবে। আর এটা কিন্তু মানে সামনেই কিন্তু আপনাকে থাকতে হবে, কারণ এটা কিন্তু একদম রেখে দিয়ে বসিয়ে দিয়ে কোথাও চলে যাবেন না, তাহলে এটা নিচটা কিন্তু একদম ধরে যাবে, খেতেও কিন্তু খুবই খারাপ লাগবে। এটা কিন্তু একদম বারবার কিন্তু নাড়তে হবে, কারণ এই রেসিপিটা লেগে যাওয়ার খুব চান্স থাকে, তাই জন্য এটা কিন্তু সবসময় একটু নাড়াচাড়া করতে হবে, কারণ এটা লেগে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। এবার সবটা চিকেন দেওয়ার পর কিছুক্ষণ পর এটা ভা চিকেনটা যখন একটু ভাজা হয়ে যাবে আমি কিন্তু এই মশলাটা পুরোটাই দিয়ে দেবো। যেই মশলা বাটিতে জল ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার এই বাটিটার মধ্যে যেই মশলাটা ছিল, আগের যেই মশলা ধোয়া জলটা ছিল, ওটা কিন্তু আমি এই বাটির মধ্যে দিয়ে দেবো পুরো।
দিয়ে কিন্তু আমি পাশে ওটা রেখে দিয়েছিলাম। এবার এই চিকেনটাকে কিন্তু আমি কিছুক্ষণ হতে দেবো। এবার যে জলটা যেই বললাম সেই জলটাই আমি মশলা ধোয়া যেই জলটা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু অল্প পরিমাণে হয়েছিল, তো সেটাই আমি দিয়ে দিলাম। আলাদা কিন্তু আমি জল ইউজ করব না, এতে আমি একটু দুধ ইউজ করব। তো এখানে আমি এক কাপ দুধ, আমুল দুধ গুলে নিয়েছিলাম, সেটাই আমি কিন্তু দিয়ে দিলাম। এখানে যে কোনো দুধ আপনি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আমুল দুধ ব্যবহার করেছিলাম এক কাপের মতো। এইভাবে চিকেনটাকে কিন্তু মাঝে মাঝে এসে উল্টে পাল্টে দিতে হবে, একদমই কিন্তু লো ফ্লেমে এটা করতে হবে, কারণ এটা ধরে ধরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার জন্য এটাকে কিন্তু বারবার এসে এসে এইভাবে ঢাকনা চাপা দিয়ে খুলে খুলে কিন্তু নাড়াচাড়া করে দেবেন। তো কিছুক্ষণ পর এইভাবে হতে হতে যখন তেলটা একদম ওপরে ভেসে আসবে তখন এই রেসিপিটা পুরো রেডি হয়ে যাবে। দেখুন চিকেনের কালারটাও কত সুন্দর এসছে। তো এইভাবে একবার চিকেন অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে। এবার রেসিপিটা পুরো তৈরি হয়ে গেল, এবার আমি এটা পরিবেশন করতে করে দেবো। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর এটা কিন্তু খেতে খুবই সুন্দর। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।